Hello guys, Pritilata's happiness চ্যানেলের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome.
থেকে বড়,
বেশি কথা বলবি না কিন্তু।
সবার থেকে বড়।
এ বড়মশাই একটু হাই হ্যালো করো।
ইস, কি অবস্থা, খালি গায়ে।
তাই কেন জানিস আমি ভিডিও করবোই।
দিদি, ও দিদি, কাজ দেখো তো কি সব কাজ এবার।
বাবা পাপা কি হয়েছে? হ্যালো বলো, হ্যালো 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 বলো, হ্যালো
সারাক্ষণ উল্টা পাল্টা কাজ। মাথাটা একটু খারাপ আছে,
খারাপ আছে না?
হ্যালো বলো। বাবা কি হয়েছে? পাপা কি হয়েছে? এই কি খবর তোর? একদম ওর গায়ে হাত দিবি না, আমার কাছে চলে আসো। হ্যাঁ এই দেখো, এই দেখো, দেখো হলুদ কাটছি, দেখেছো কত হলুদ কেটেছি, কত হলুদ কেটেছি দেখেছো?
একে মেয়ে সাজালে দারুণ লাগবে
এই দেখো এখনো আছে।
দিদি, একে মেয়ে সাজালে দারুণ লাগবে। মেয়ে সাজিয়ে দেবো, দেখবি? দেখবি মেয়ে সাজিয়ে দেবো? হ্যাঁ,
তুই তো ওটাই পারিস ছেলে পিলেকে মেয়ে সাজাতে।
ওরে মশা কামড়াচ্ছে রে।
আশা করি তোমরা সবাই বুঝেই গেছো আমি কোথায় আছি। হ্যাঁ, আমি সন্দেশখালিতে আবারও এসেছি। এবার কারণ হচ্ছে আমার ভাইয়ের বিয়ে। আগেরবার দেখেছিলে যে এই জায়গাটাতেই মা কালী এবং মা শীতলার পুজোর প্যান্ডেল ছিল, আর আজকে দেখছো এখানে আমার ভাইয়ের বিয়ের প্যান্ডেল, যেই ভাইয়ের নামে ওই পুজোটা হয়েছিল। যদিও বা ওয়েদারটা খুবই মেঘলা আর যখন তখন বৃষ্টি নামতেই পারে, তা হলেও ঠান্ডা তো, সেজে গুজে শান্তি আছে, নইলে গরমে ঘেমে সব সাজ বেরিয়ে যাবে। আর এদিকে সবাই হলুদ কুটতে লেগে গেছে। এখানটা পাঁচজন আছে, চারজন বিবাহিত, একজন অবিবাহিত। আর এখানটা আমার সুন্দরবনের মা, মানে আমার দিদিমা লেগে পড়েছে সকালে সবার জন্য সয়াবিনের ঝোল আর ডাল ভাত করতে, যেহেতু মাসিমাদের বাড়িতে এখনও রথ আছে সেই জন্য। আর এখানে দুজনে মিলে আড্ডা দিচ্ছে, দাদু নাতনি। অবশ্য দাদুর প্রচণ্ডভাবে একজন মজার মানুষ, আর দাদুর কাছে সব সময় নতুন নতুন কিছু স্টোরি শোনাই যায়। আর এখানে বৃষ্টিও নেমে গেছে, সুতরাং ওয়েদারটা ঠান্ডাই হবে। আর এইদিকে আমাদের বরমশাই তার জাঁতি আর গামছা নিয়ে রেডি। এবার তাকে পরানো হচ্ছে আলতা। আর এই যে তার কোলবর, আহা মিস হয়ে গেল যে, এই যে তার কোলবর, এনাকে এবার ডাকা হবে, যেহেতু ইনিও আলতা পরবেন, কারণ বরের সাথে রিচুয়ালটা এবার ওনার সাথেও হবে। খালি এনার একটা বউয়েরও অভাব। দেখা যাক বিয়ে বাড়িতে গিয়ে সেই অভাবটা পুরো করা যায় কি না।
শহুরে বিয়ে আর গ্রামের বিয়ের মধ্যে কিছু তফাৎ আছে, সেটা তোমরা ভিডিওর মাধ্যমেই জানতে পারবে। সুতরাং ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। আর এদিকে বাচ্চা তো ভীষণভাবে টায়ার্ড হয়ে যাচ্ছে এত রিচুয়ালে। আর এই যে হলুদ কোটা হয়েছিল, সেই হলুদ এখানটায় রাখা, একটু পরেই গায়ে হলুদ শুরু হয়ে যাবে। আর এইদিকে আমার ভাই ছবি তুলতে শুরু করে দিয়েছে, সবাইকে নিয়ে এক এক করে ছবি তোলা শেষ হয়ে যেতে এবার ওর গায়ে হলুদের পর্ব শুরু হচ্ছে। এই যে ওর হলুদে একটু সর্ষে তেল মিশিয়ে দেওয়া হচ্ছে। আর এইদিকে একটা বাটাতে রাখা আছে কিছু ধান, দূর্ব, ফুল, যাতে ওর আশীর্বাদের সময় এইগুলো লাগে। আর এই যে আমাদের হলুদ অনুষ্ঠান শুরু হয়ে গেছে। 5 জন মেয়ে, 4 জন বিবাহিত আর একজন অবিবাহিত নিয়ে শুরু হলো পুরো রিচুয়ালটা। আর এই 5 জনই পুরো নিয়মটাকে সম্পূর্ণ করবে যতক্ষণ না ও বিয়ে করতে যাচ্ছে। বড় ভাইয়ের বিয়ে আর ছোট বোন লেগপুল করবে না, এটা হতে পারে কখনো? আর এইদিকে আশীর্বাদের পর্ব শুরু হয়ে গেছে। আর পাত্রের বাবা মানে আমার মেসোমশাই বসে পড়েছে আশীর্বাদটা সেরে নিতে। এক পর্যায়ে বাড়ির সবার আশীর্বাদ শেষ হয়ে যাওয়ার পর ভাইয়ের শ্বশুরবাড়ির লোকেরাও চলে এসেছিল। সেই জন্য আমরা ঠিক করলাম যে তাহলে আশীর্বাদের পর্বটা একেবারে শেষ করে তারপরে ঘর বুড়োতে যাওয়া হোক। আর এইদিকে ভাইকে শ্বশুরবাড়ির পক্ষ থেকে ঘড়ি দিয়ে আশীর্বাদ করা হয়েছিল। একবার মা বাবা দুজনের কাছ থেকে শুনেছিলাম, আমার বাবার যখন বিয়ে হয় তখন নাকি আমার দাদু বাবাকে আশীর্বাদে ঘড়ি আর সোনার বুতম দিয়েছিল এবং বিয়ের পিঁড়িতে গিয়ে আমার বাবাকে আংটি দিয়ে আশীর্বাদ করেছিল। এদিকে আশীর্বাদটা কমপ্লিট করতে করতে পুরোহিত মশাইও চলে এলেন। আর পুরোহিত মশাইয়ের পা ধুয়ে অনুমতি নিয়ে আমরা বেরিয়ে পড়লাম জল সেচতে বা ঘট বুড়োতে।
বর্তমানে বরের হাল এই অবস্থা। এবার আমরা বেরিয়ে পড়লাম পুকুরে যাওয়ার উদ্দেশ্যে, কারণ এবার ঘট বুড়োতে যেতে হবে। এই যে পরপর চারজন নামছেন, আর ছাতাটা টাঙিয়ে নিল বরমশাই। বরমশাইয়ের দায়িত্ব ওই ঘট যিনি বহন করবেন ওনাকে ছাতার নিচে করে নিয়ে যেতে হবে পুকুর পাড় পর্যন্ত। আর তোমরা যারা আমার আগের ভ্লগগুলো দেখেছো তাদের কাছে তো এই রাস্তাগুলো চেনা মনে হতেই পারে, কারণ এই রাস্তাগুলো দিয়ে আমি অনেকবারই vlog বানিয়েছি, শর্টস বানিয়েছি। আর এই যে সেই নীল আকাশ।
ভগবান আমাকে বড়।
আর এই দলে যিনি বয়োজ্যেষ্ঠ তিনি পুকুর পাড়ে বসে পড়েছেন। এখানে একটা ঠাকুর বানানোর উদ্দেশ্যে। এখানে দুটো ঠাকুর বানানো হবে, একজন ঠাকুর বড় হবেন আর একজন ঠাকুর একটু ছোট হবেন। এবং এনাদের পুজো দিয়ে এনাদেরকে প্রসাদ দিয়ে তারপরে আমরা এখান থেকে জল নেব। এইটা গঙ্গা পুজো। আর পুজোটা শুরু হয়ে গেছে। আর পুজোর নিয়ম নীতি সব এই মেসোমশাই বলে দিচ্ছেন। ইনি আজ সকাল থেকে আছেন আমাদের সাথে এবং বাড়িতে প্রত্যেকটা মেয়ে এবং ছেলের যাদের নখ কাটার কেটে দিচ্ছেন, যাদের চুল দাড়ি কাটার কেটে দিচ্ছেন। কারণ গ্রামের দিকে যে কোনো শুভ কাজ হলে সকাল থেকে একজন নাপিত ডাকা হয়, তিনি পুরো ঘরের ছেলে মেয়েদের সমস্ত নাপিতদের যা যা কাজ, চুল দাড়ি কাটা, নখ কাটা, সেইটা কেটে সবাইকে শুদ্ধ করে দেন। এই যে এবার জল কাটছে, জল কেটে এবার ঘর বুড়োনো হয়ে গেল। এবার পালা হচ্ছে আমার ভাইকে স্নান করানোর। এই যে বরমশাই পুকুর পাড়ে বসে পড়েছেন। এবার ওনাকে প্রোটেকশন দেওয়ার জন্য এই যে পাঁচজন যারা কিনা আজ সকাল থেকে ওনার পিছনে ছায়ার মতো ঘুরছে, তারা ধরে রেখেছে। এবার এই যে শখে করে যে জল নিল, সেই জলটা একটু একটু করে ওর মাথায় দেওয়া হচ্ছে। এটাই হচ্ছে স্নান।
আর ওই যে ব্যান্ড পার্টি, আসলে বৃষ্টির পর এত জোরে রোদ বেরিয়েছে যে গরমে টেকা যাচ্ছে না, ওই জন্য ওরা ওই দিকটায় দাঁড়িয়েই বাজনা বাজাচ্ছে। আর এই যে স্নান, ঘট বুড়োনো সব কমপ্লিট। এবার বরমশাই তার ছোট্ট প্রতিনিধিকে নিয়ে হাঁটা শুরু করেছেন বাড়ির উদ্দেশ্যে। এছাড়াও কিছু আলাদা নিয়মের মধ্যে মা ক্ষীরের নিয়মটাও খুব পড়ে। বর এবং কনেকে উভয়কেই তার বাড়িতে তার মা, মাসি, দিদা বা কাকিমা যে হোক একজন এই মা ক্ষীর বানিয়ে তাকে খাইয়ে দেয়। বৃদ্ধিতে বসে পড়া হয়েছে, বৃদ্ধিটা কমপ্লিট হয়ে গেলেই বাড়ির যত বয়স্ক ও মা, মাসি, দিদারা আছে তারা মা ক্ষীর এক এক করে খাইয়ে দেবে। আর তারপর এখন থেকে না খাওয়া, সেই বিয়ে শেষ হওয়া অবধি। বলেইছিলাম যে সুন্দরবনের নিয়ম কিছু তো আলাদা হবেই, তাহলে বুঝতেই পারলে কোথায় কোথায় আলাদা আছে, আরও দেখতে পারবে, দেখতে থাকো। এবার বরকে নিয়ে বেরোনোর পালা, কারণ সময় হয়ে এসছে। এবার ভাই অনুমতি নেবে আমার মাসিমার কাছ থেকে। আর ওইদিকে গান বাজনা শুরু হয়ে গেছে, চলো দেখা যাক। আর ডান্সার এসে গেছে। আসলে এই ডান্সারের ব্যাপারটা যে যার সামর্থ্যের মধ্যে করে, কারণ ডান্সার আনাটাও একটা খরচার ব্যাপার। অনেকে আনে, অনেকে আনে না, আবার অনেকের পছন্দ হয়, আবার অনেকের পছন্দ হয় না। কিন্তু যাই হোক, আমাদের বাড়িতে ডান্সার ডাকা হয়েছিল, তো ইনি আর এনার এই পুরো টিমটা মেয়ের বাড়ি অবধি যাবে এবং আমরা যেদিন মেয়ের বাড়ি দিয়ে আসবো মেয়েকে নিয়ে, কনে বিদায় হবে যে, সেদিন আমাদের সাথেই এনারাও আসবেন। এখানটা আমার ভাই আমার মাসিমার কাছে তার ঋণ শোধ করছে এবং তার ঋণ শোধ করেই সে বিয়ে করতে যাচ্ছে। যদিও মা বাবার কাছে ছেলেমেয়ের ঋণ কোনোদিনও শোধ হয় না, তাও এটা রিচুয়াল, তাই করতে হয়।
দারুণ দেখতে, দারুণ দেখতে তো।
মেকআপ ওয়াও ওয়াও লাগছে, হেভি মেকআপ সেন্স আছে।
চলো, এবার তোমার দায়িত্ব, বরটা কিন্তু তোমার বেরিয়ে যেতে হবে, তারপর যা পর
ব্যাগ ফ্যাগ এখনো নেওয়া হয়নি, ঘরের মধ্যে আছে।
নিয়েছো নিয়েছো নিয়েছো,
দেখো তো এই ব্যাগটা কোথায় নিয়ে আসছো আমায়? এই
এদিকে তাকাও, ফোনের দিকে। এদিকে তাকা। এই বাবু পাশে দাঁড়া, দাদার ক্যামেরার দিকে তাকা সবাই।
আমার দিকে।
হেভি লাগছে। বলে বাবলে।
তো বেরোনোর রাস্তায় এখানে এক জায়গায় দাঁড়িয়ে এখানটা একটা ছোট্ট করে ডান্স করা হচ্ছে। এটা হচ্ছে ত্রিমণি বাজারের সামনের দিকটা। তো আমরা টোটো থেকে নেমে ঘাটে চলে এসেছি। এই ঘাটে এই যে বোটটা দাঁড়িয়ে আছে, এইটা আমাদেরই বোট, আমরা রিজার্ভ করেছি। যেহেতু আমরা ওই যে ওই পাড়টা দেখা যাচ্ছে, ওই পাড়টায় যাব, তার মানে আমাদের এতটা নদী পেরিয়ে যেতে হবে, গিয়ে আমাদেরকে আমার ভাইয়ের বউ আনতে হবে। আর সন্ধ্যা প্রায় নামছে নামছে করছে। এবার আস্তে আস্তে আমরা সবাই নামবো, আর আমরা বরমশাইকে ধরে নেব, কারণ যেহেতু উনি এখন নতুন, ওনাকে একা ছাড়া যাবে না। যে কোনো কাজে ওনার হাত কাউকে না কাউকে ধরতেই হবে। আর আমি তো বোটে উঠেই দেখি নদীর জলে একটা কুমড়ো ভাসছে, বোধহয় সবজি ভর্তি কোনো নৌকো যাচ্ছিল, আর কোনো কারণে এই কুমড়োটা পড়ে গেছে। এখন এখানে তো লরি করে সবজি বহন করা সম্ভব না, কারণ এটা গোটা একটা দ্বীপ।
এই যে সুন্দরবন নামের এই জায়গাটা, এইটা অনেকগুলো ছোট ছোট দ্বীপ নিয়ে তৈরি। ইভেন সুন্দরবনের যে জঙ্গলটা সেটাও একটা দ্বীপ, যেটার হাফ অংশ বাংলাদেশে আছে আর হাফ অংশ ভারতে আছে। তো সন্দেশখালিটাও একটা দ্বীপ, আবার আমার দাদুর বাড়ি যেখানে পুঁইজালি নামক গ্রাম, সেটাও একটা দ্বীপ। সাধারণ দিনে হলে ও কি আর এত শান্ত বসে থাকতো? আমার ভাই যা বিচ্ছু, অন্যান্য সময় যাতায়াত করতে হলে ও বোটে দাঁড়িয়ে একদম সবার সামনে দাঁড়িয়ে থাকবে, আর নইলে বোটের কর্নার ঘেঁষেই যে যেমন মায়েরা বসে আছে, মারা আমার এই তিন পিসিরা বসে আছে, ওরকম বসে থাকতো। আজ বর বলে এত শান্তশিষ্ট হয়ে আছে। সবথেকে বেশি উৎসাহিত এই যে ইনি, যে কিনা গিয়ে আমার মাকে ধরেছেন। এনার জেঠুর বিয়ে কি না, ওই জন্য ইনি এত উৎসাহিত। আর আমার মাকে পেলে তো এনার আলাদাই খেলার সাথী। এই যে দুজনে মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছে, আর এই যে আমাদের ফুলকলি দাঁড়িয়ে দেখছে, এই যে ঘুরে পড়লো, একদম ফুলকলি লাগছে।
ঘুরে পড়ো। হ্যাঁ, এদিকে তাকা, এদিকে তাকা গোপাল।
এবার আমরা মেয়ের বাড়িতে যাওয়ার জন্য নেমে পড়েছি বোট থেকে। ঘাটে উঠে এই যে বরকে টোপর পরিয়ে দেওয়া হচ্ছে। এবার বরের বাহনে আমরা যাব। আর বাহনটা খুবই ইন্টারেস্টিং, খুবই ইন্টারেস্টিং। আমার তো দেখে হয়ে গেছিলো। আমি অ্যাকচুয়ালি এই প্রথম কোনো সুন্দরবনের বিয়ে অ্যাটেন্ড করলাম আমার টোটাল লাইফে, এবং আমি এতটা এক্সাইটেড ছিলাম, আর প্রত্যেক মুহূর্ত আমি কিছু না কিছু নতুন চমক পেয়েছি, আর সেই চমকের মধ্যে এইটাও একটা নতুন চমক।
এটা ভালো আসছে, অন্ধকার লাগছে।
আমাদের বাহন রওনা দিয়ে দিয়েছে। এখান থেকে আর 1.5 ঘন্টার রাস্তা, তাহলে আমরা মেয়ের বাড়িতে পৌঁছিয়ে যাব।
মেয়ের বাড়িতে পৌঁছাতে আমাদের যথেষ্ট রাত হয়ে গেছে।
তো ভাইয়ের বরণ প্রায় শেষের দিকে। এদিকে ভাইয়ের উপরে প্রচুর এক গ্লাস জল, এক গ্লাস দুধ এবং 6-7টা মিষ্টি। আর শুধু ভাইয়ের উপরে নয়, যে ভাইয়ের পরিবার বসে আছে তাকেও সবাই গোটা গোটা মিষ্টি খাইয়ে দিচ্ছে, আর বেচারা কাহিল হয়ে পড়েছে। এখন ভাইকে এই যে দুধের গ্লাসটা ভেঙে দেওয়া হয়েছে, কারণ ভাই তো খেতে চাইছে না, কিন্তু তাকে খাইয়েই ছাড়বে সবাই, সেই জন্য বেচারাকে বাধ্য হয়েই ওই দুধটা শেষ করতে হলো। দুধের গ্লাসটা শেষ হওয়ার পর এবার পালা ভাইয়ের টোটো থেকে নামার। এখানটা ভাইয়ের গেট ধরা হয়েছে এবং ওর শালিরা ওকে যতটা পারছে জ্বালাচ্ছে, আর আমরা উপভোগ করছি ব্যাপারটা, কারণ এখন আমাদের উপভোগ করার টাইম। ওরা চেয়েছিল 1000 টাকা, কিন্তু শেষমেশ আমরা দফা রফা করেছিলাম 501 টাকায়। তাই জন্য বাচ্চারা আর টাকা নেয়নি, ওরা রাগ করে চলে যায়। তো ভাইয়ের পিছু পিছু আমিও ঢুকে পড়েছি এবং আমি আশেপাশে ঘুরে দেখতে লেগে গেছি, যেহেতু আমি যে বললামই আমি এটা নতুন এখানে। এখানটায় সবাইকে বসানোর ব্যবস্থা ছিল এবং এখানটায় ভালো মিউজিকের ব্যবস্থা ছিল। আর এই যে রান্নাঘর, এখানে রান্না বান্না হচ্ছে। রান্নাঘর বলতে এটা একটা ফাঁকা জমির উপরে ত্রিপল টাঙিয়ে রান্না হচ্ছে। আর এখানে স্ন্যাক্স হিসেবে ফুচকা ছিল। আর আমার ভাই বউ মানে আমাদের দীপা রানী এইখানে আছেন, এই যে আমি যাচ্ছি এখন তাকে দেখতে। আর এসে দেখি আমাদের লাল পরি আগেই এখানে চলে এসেছেন, এই যে উনি বসে পড়েছেন, হাসছেন মিটমিট করে। এই যে, আর এই যে আমার ভাই বউ আমাদের দীপা দাস, নিপেন দাসের ওয়াইফ। এটা হচ্ছে ছাদনাতলা, যেখানে আমার ভাইয়ের বিয়ে হবে। আমার ভাই বসে আছে।
আর আমরা সবাই খেতে বসে পড়েছি, কারণ অনেকটাও রাতও হয়ে গেছে, আস্তে আস্তে অনেকটা টাইম লেগে গেছে। আর এদিক ওদিক ঘোরাতে তো লেগেই গেছে। উপরে ডেকোরেশনটা আমার খুবই ভালো লেগেছে। নর্মাল কাপড় দিয়েও যে এত সুন্দরভাবে ডেকোরেশন করা যায়, সত্যি অপূর্ব হয়েছিল জিনিসটা। আর আমি খেয়ে আস্তে আস্তে দেখি বিয়ে বসে পড়েছে, আমার ভাইও বিয়ের জন্য রেডি হয়ে চলে এসেছে। তো ভাইয়ের বিয়ে তো স্টার্ট হয়েই গেছে। এবার আমি দেখি কতটা আমি শ্যুট করতে পারি, কারণ যেহেতু আমি রাত জাগতে পারি না, তো এটা আমার কাছে ভীষণভাবে কঠিন একটা ব্যাপার। তাও আমি পুরো চেষ্টা করব যে অন্তত সিঁদুরদানটা কভার করা।
মাসে সকল দাদা বলবে নম
আর তোমরা যারা নতুন আমার চ্যানেলটাকে দেখছো বা আমার পেজটাকে দেখছো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুকে হয়ে থাকলে ফলো করে থেকো।
অর্ধই শ্যাম অর্ধই শ্যাম শ্যাম।
And also like, share, subscribe my channel.
লক্ষ্য করো, আমি যখন মন্ত্র বলবো তখন আর তুমি ওখানে লক্ষ্য করবে না।
আর তোমরা সাবস্ক্রাইব করলে, কমেন্ট করলে আমার খুবই ভালো লাগবে। তো অবশ্যই সাবস্ক্রাইবও করো আর কমেন্টও করো।
ও মানে মন্ত্র শেষ হবে, তুমি সিঁদুর উপর দিকে টেনে
না দেখে, না দেখে,
টাটা।
না দেখে টেনে দিতে হবে কিন্তু।
না দেখে টেনে
আর একটু তুল ওই হাতের এটা,
পুরো একদম পুরো
হ্যাঁ, আমি যখন মন্ত্র শুরু করব তখন আর তুমি ওই দিকে দেখবে না।
আর একটু তুলো।
জামাই একদম পয়েন্টে ফেলো।
বাস, পুরো একদম মাথা দিয়ে এই পর্যন্ত টেনে। হ্যাঁ, দেখবি না কিন্তু।
আচ্ছা, এবার বলো নম। এখন না,
এইখান থেকে সিঁদুরটা একবার সোজা করে একদম এই পর্যন্ত টানবি, না দেখে।
অন্যদিকে চেয়ে মন্ত্রটা বলতে হবে।
আচ্ছা এইদিকে তাকাই না।
নম সিন্দুরীব প্রার্থনে শুভনাশ বাত প্রমীয় ঘৃতস্য ধারা পুরুষ নৌবাজি কাষ্ঠা ভিন্নুন নুষ্মিভি পিম্বমানম। উপরে দাও,
দেখবি না।
এদিকে দেখিস কেন? এদিকে দেখবি তো,
ওদিকে আর দেখো না।
এদিকে দেখ।
এবার কাপড় টেনে দাও,
এই উলু টুলু দাও, শাক টাক বাজাও নাকি?
কাপড় টেনে দাও। হ্যাঁ, এবার ওটা রেখে দাও।
তাহলে সেটা তো
আচ্ছা, ডান হাতটা মাথার উপরে রাখো, তোমার ডান হাত। বলো নম যদিদং হৃদয়ং মম তদিদং হৃদয়ং তব ভূর্ভুবস্বা তৎ সবিতু বরেণ্যং ভর্গ দেবস্য ধীমহি ধিয় অন প্রচোদয়াৎ।
ও ঠাকুরদা তিনবার দেয় তো সিঁদুর দান।
হ্যাঁ, যদি দং হৃদয় মম, এটা তিনবার চালান, একবার দিলে হবে না।
আচ্ছা বলো নম।
আবার সিঁদুরটা দেন, ওইটা দেন, সিঁদুর দিয়ে দেন।
না না, ও একবারই বেশি না।
না না, সিঁদুর ঠিক আছে, মন্ত্রটা তিনবার দেন।
আচ্ছা নম।